নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। কিছু জরুরি উদ্দেশ্যে আমাকে হঠাৎ করে ভিডিওটা বানাতে হচ্ছে এবং আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের ভিডিওতে দেওয়া হয় অ্যাড, যে যারা অসুবিধে পড়বেন তাদের কাজের জন্য যে তন্ত্রের কাজকর্ম বা জ্যোতিষী কাজকর্মের জন্য আমরা কাজ করিয়ে দিয়ে থাকি, ব্ল্যাক ম্যাজিক কাটানো বা এই ধরনের কোনো কিছু সমস্যার জন্যে কাজ আমরা করিয়ে দিয়ে থাকি। এখন কথাটা হচ্ছে, কিছু কিছু মানুষ আছেন, আমি সবার কথা বলছি না, বেশ কিছু বন্ধু আছেন যারা একদম ফেয়ার ডিলিংসে পছন্দ করেন, জিনিস কাজ করাচ্ছেন, আমাদের পারিশ্রমিক দিয়ে দিচ্ছেন, খুব ভালো কথা, আমরা তাদেরকে অ্যাপ্রিসিয়েট করছি সত্যি, কারণ আপনারা পরিশ্রমটা বোঝেন এবং পরিশ্রমের মূল্যটাও বোঝেন। এখানে আমি তাদেরকে কিছুই বলার নেই। আমার বলার উদ্দেশ্য তাদেরকে, যে সমস্ত মানুষরা কাজ করাচ্ছেন এবং ফলস প্রমিস করছেন, নানান রকম অজুহাত দেখিয়ে যে আমার এই প্রবলেম, আমার ওই ব্যক্তি টাকা নিয়ে যাবে, অমুক জন আপনার সাথে দেখা করবে, হ্যাঁ আমার কাজটা শুরু করে দিন প্লিজ, আমি ভীষণ বিপদে পড়েছি, নানান রকমভাবে কান্নাকাটি করে, এটাকে আমি বলবো এক কথায় কুম্ভীর কুম্ভীরাস্ত্রই বলবো। কারণ দেখুন, কুমিরের কান্নাই কিন্তু মানুষকে এইভাবে ভোলায়, তারপরে তার সর্বনাশটা তারাই করে। ঠিক এইরকমই কিছু ব্যক্তি আছেন যারা এরকম কিছু কাজকর্ম করে আমাদের সাথে এরকম, মানে আমি কি বলবো, প্রতারণার পর্যায়ে ব্যাপারটাকে নিয়ে যাচ্ছেন। মানে আমরা আপনাদের ভালো করার উদ্দেশ্যে যে কাজটা করছি, হয়তো আপনি বলবেন যে হ্যাঁ কি ম্যাডাম ভালো করছেন, আপনারা তো টাকা নিয়ে করছেন। হ্যাঁ করছি। আমি বলি না এনার্জি এক্সচেঞ্জ। আপনি যদি একটা জিনিস দোকানে কোনো কিছু কিনতে যান, আপনাকে ফ্রিতে কেউ কোনো দিন জিনিস দেয় কি? চাল, আটা, তেল, নুন, বলুন তো, ডেলি ইউজের যে কোনো জিনিস সামগ্রী কিনতে গেলে আপনি বিনা পয়সায় পান দোকান থেকে? পান না। তেমনি আপনি যখন আমাদের থেকে কোনো কাজ করাচ্ছেন, কিসের উদ্দেশ্যে করাচ্ছেন? আপনার ভালোর উদ্দেশ্যে করাচ্ছেন। তা আপনি যখন করাচ্ছেন, আমি আপনার জন্য করছি, আমি কেন করছি? এনার্জি এক্সচেঞ্জ, আপনি আমাকে কিছু দিচ্ছেন, তার বিনিময়ে আমি আপনাকে কিছু দিচ্ছি, এটাই তো নিয়ম। কেউ আমরা সাধু সন্ন্যাসী নই যে মানে কোনো ইয়েতে মানে মূল্যের বিনিময়ে আমরা ভালো করে বেড়াচ্ছি। আমরা প্রত্যেকের আমাদের সংসার রয়েছে, প্রত্যেকে আমরা কিছু না কিছু পরিশ্রম করি, পরিশ্রমের মাধ্যমে আমরা আমাদের সংসার প্রতিপালন করে থাকি, তাই তো? এটাই আমার আমার বলতে চাইছি যেটা। কিন্তু এখানে যদি আপনারা আপনাদের বিপদ আমাদের বুঝিয়ে, ভুল বুঝিয়ে যদি আপনারা কাজটা করিয়ে নেন এবং কাজের পারিশ্রমিক না দেন, তাহলে আপনাদেরকে কি বলা উচিত আপনারাই বলুন। সেই সমস্ত মানুষজনদের কি বলা উচিত একটু আপনারা ভেবে বলুন। কারণ আপনি হয়তো আজকে মনে করছেন যে আপনি কাজটা করিয়ে নিলেন, টাকা দিলেন না, আপনি খুব একটা লাভ করে ফেলেছেন, কিন্তু বলুন তো, আপনি কি আপনার কর্মাকে হিট করলেন না? আপনার কি কার্মিক অ্যাকাউন্ট তৈরি হলো না? অবশ্যই হলো। যে টাকাটা আপনি দিলেন না, যেটা আমি পেলাম না, সেটা কি ধরা থাকবে আদৌ? এটাই হয়।
কর্মফল কাউকে ছাড়ে না। সুতরাং আপনারা যদি এই ধরনের কাজকর্মই করেন তাহলে আমাদেরকেও এবার থেকে কনসাস হতে হবে যে আমরা আর কারোর চোখের জলে ভুলবো না। আমরা ঠিক প্রফেশনাল মানুষ যেরকম হয়, টাকা দিন জিনিস নিন, সেই জিনিসটাই আমরা এবার করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু অন্যজনের সাথে শেয়ার করুন, কারণ এরকম যারা মানুষ আছেন তাদের কাছেও মেসেজটা পৌঁছানো দরকার যে তারা ঠিক কী কাজ করছেন, কেন এরকম করছে।